তা'মীরুল মিল্লাতে আলিমে ভর্তি হতে হলে দাখিলে কত পয়েন্ট লাগবে? মাদ্রাসায় ফোন চালানো যাবে কি? শিবির করা কি বাধ্যতামূলক? মাদ্রাসায় মাসিক বেতন কত? নিয়মিত ক্লাস করা কি বাধ্যতামূলক? এরকম জানা অজানা 15টি বিষয় নিয়ে আজকের মূলত এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দাখিল ব্যাচ 2025 এর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা নিশ্চয়ই অবগত আছো, আর অল্প কিছুদিন পরে তোমাদের দাখিল পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে। এর কিছুদিন পরে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। তোমরা যারা চাচ্ছ তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসার টঙ্গী শাখায় ভর্তি হবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। কোনো একটা পয়েন্ট যদি বুঝতে সমস্যা হয় বা তোমরা কোনো একটা পয়েন্ট কিছু এড়িয়ে যাও, তাহলে হয়তোবা তোমরা অনেক কিছু মিস করবে। অতএব তোমরা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকো। আমরা এখানে 16টা পয়েন্ট নিয়ে ভিডিওটি শুরু করছি। 1 নম্বর, আলিমে ভর্তি হতে হলে দাখিলে কত পয়েন্ট লাগবে? অর্থাৎ তুমি যদি তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসার টঙ্গী শাখায় ভর্তি হতে চাও, তাহলে তোমাদের দাখিলে কত পয়েন্ট লাগবে? আমি মনে করি তোমাদের জন্য জিপিএ 5 পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে জিপিএ 5 ছাড়া ভর্তি হতে পারবা, সমস্যা নাই। তবে জিপিএ 5 পাওয়াটা খুবই গুরুত্ব, কারণ যারা এখানে ভর্তির জন্য চয়েস দেবে তাদের মধ্য থেকে যারা জিপিএ 5 সেগুলোকে আগে নেওয়া হবে, এরপর আস্তে আস্তে নিম্নের দিকে আসবে। তো জিপিএ 5 পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর 4.50 বা 4 পয়েন্ট, এরপর 4 পয়েন্টের নিচেও অনেক সময় কিছু শিক্ষার্থী নেওয়া হয়, হয়তো সর্বনিম্ন 3.50 পর্যন্ত নিতে পারে। তবে আমি এই বিষয়ে খুব একটা জানি না, তবে 3.90 বা 3.80 এতটুকু পর্যন্ত শিক্ষার্থীর নিচে এটা আমার জানা আছে। তো তোমরা 3.50 যদি পেয়ে থাকো সমস্যা নাই, তোমরা এখানে চয়েস দিয়ে রাখতে পারো, যদি তোমাদেরকে নেয় এটা তোমাদের জন্য ভালো। এরপর 2 নাম্বার, আলিমে ভর্তি হতে হলে ভর্তি পরীক্ষা দিতে হবে কি? তোমাকে এখানে যদি তুমি আলিমে ভর্তি হতে চাও তাহলে তোমাকে ভর্তি পরীক্ষা কোনোভাবে দিতে হবে না, তবে তোমাদেরকে চয়েস দিতে হবে। আর চয়েস দেওয়ার ক্ষেত্রে কিছু নিয়মকানুন আছে, এই নিয়মকানুনগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেব। তো এরপর 3 নাম্বার, মাদ্রাসায় ফোন চালানো যাবে কি না? এই 3 নাম্বার পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। মাদ্রাসায় কোনোভাবে ফোন চালানো যাবে না, বিশেষ করে স্মার্টফোন কোনোভাবে চালানো যাবে না। যদি তুমি কখনো স্মার্টফোন মাদ্রাসায় চালাও গোপনীয়ভাবে, কোনোভাবে কোনো শিক্ষক জানতে পারলে বা দায়িত্বশীল জানতে পারলে ফোন নেওয়া হবে, পাশাপাশি ফোন ভেঙে ফেলা হবে, এমনও হতে পারে তোমাকে টিসি দিয়ে বের করে দেবে। অতএব কোনোভাবে ফোন চালানো যাবে না। হ্যাঁ, যদি তোমার একান্ত প্রয়োজন হয় তাহলে তুমি শিক্ষকদের পারমিশন নিয়ে ছোটো ফোন ইউজ করতে পারো, বাটন ফোন ইউজ করতে পারো, অতএব বড় ফোন ইউজ করা যাবে না। 4 নাম্বার, শিবির করা কি বাধ্যতামূলক? না, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বলে যে ভাইয়া মিল্লাতে ভর্তি হতে হলে কি শিবির করতেই হবে, এটা কি বাধ্যতামূলক? বা অনেকে মনে করে যে এখানে যারাই ভর্তি হয় তারাই মনে হয় সবাই শিবির করে বা তাদেরকে অবশ্যই শিবির করতে হয়। এই যে একটা ভুল ধারণা, এটা কখনোই না। এখানে শিবির করা বাধ্যতামূলক নয়, তবে হ্যাঁ আপনি চাইলে করতে পারেন, এই সুযোগ সুবিধা আছে। 5 নাম্বার, মাদ্রাসায় মাসিক বেতন কত? মাদ্রাসায় মাসিক বেতন আছে দুইটা, একটা হচ্ছে হোস্টেল ফি, একটা হচ্ছে মাসিক বেতন। এখানে মাসিক যে বেতনটা, এটা সাধারণ শাখাদের জন্য হচ্ছে 400 টাকা করে, আর যারা বিজ্ঞান তাদের 450 টাকা। তবে এটা বাড়তে পারে। কিছুদিন পূর্বে আমরা দেখছি, গত 3-4 মাস পূর্বে এ বিষয়ে আলোচনা করা হয়েছে যে আমাদের বেতন হয়তো বাড়াইয়া দেবে, হয়তো 600 টাকা করতে পারে। তো এখনও কার্যকর হয় নাই, তবে হয়তো বা জানুয়ারিতে করতে পারে, এখনও শিওর না। এরপর 6 নম্বর, মাদ্রাসার মাসিক হোস্টেল ফি কত? আপনি যদি মাদ্রাসার হোস্টেলে থাকতে চান তাহলে আপনাকে মাসিক বেতন দিতে হবে, থাকা এবং খাওয়ার বেতন সব মিলে আপনার 3800 টাকা, সর্বোচ্চ 4000 বা 4500 টাকার মতো লাগবে প্রতি মাসে। এরপর 7 নাম্বার, হোস্টেলে থাকার জন্য পরীক্ষা দিতে হবে কি? জি, অবশ্যই আপনাকে হোস্টেলে থাকার জন্য পরীক্ষা দিতে হবে। আর এই পরীক্ষাটা হবে হচ্ছে যেদিন মাদ্রাসা খোলা হবে ওই দিন আপনার পরীক্ষাটা নেওয়া হবে। অতএব পরীক্ষা ব্যতীত আপনি পরীক্ষায় যদি না টেকেন, হোস্টেলে থাকার জন্য যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষা না টিকলে, আপনি না উত্তীর্ণ হইলে আপনি হোস্টেলে থাকতে পারবেন না, আপনাকে বাইরে থাকতে হবে। 8 নাম্বার, হোস্টেলের সিটের জন্য কবে ও কিভাবে পরীক্ষা দিতে হবে? তো 8 নাম্বার যে বিষয়টা, এই বিষয়টা আমি পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। এখন আর এই বিষয়টা আলোচনা করতেছি না, এই বিষয়টা নিয়ে লম্বা একটা আলোচনা প্রয়োজন। 9 নাম্বার, কোন কোন সাবজেক্টের উপর পরীক্ষা নেওয়া হয় এবং কি ধরনের প্রশ্ন করা হয়ে থাকে? অর্থাৎ হোস্টেলের সিটের জন্য যে পরীক্ষাটা নেওয়া হয়, এটা কোন কোন সাবজেক্ট থেকে পরীক্ষা নেওয়া হয় এবং কি ধরনের প্রশ্ন করা হয়, তো এই বিষয়টা নিয়েও অন্য একটা ভিডিওতে আলোচনা করা হবে। 8 নাম্বার এবং 9 নাম্বার যে পয়েন্টটা আছে, এই দুইটা বিষয় নিয়ে পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করা হবে, এখন আর এখানে আলোচনা না করি।
এবার 10 নাম্বার, বাসা থেকে বা বাইরের হোস্টেলে থেকে ক্লাস করা যাবে কি? জি অবশ্যই। আপনি যদি এখানে মিল্লাতের আশেপাশে থাকেন বা হালকা দূরে হলেও সমস্যা নাই, আপনি যদি নিয়মিত ক্লাস করতে পারেন, আপনি সমস্যা আপনি বাসাতেই ক্লাস করতে পারেন। বা অনেক শিক্ষার্থী আছে মাদ্রাসা হোস্টেলের সিট না পাওয়ার কারণে বাইরে থাকতে হয়। মাদ্রাসা হোস্টেলের সিট এমনিতেই সীমিত, ওটা বুক হয়ে যাওয়ার পরে অধিকাংশ শিক্ষার্থী দেখা যায় বাইরে বিভিন্ন হোস্টেলে বা মেস বা রুম ভাড়া করে এখানে থাকতে হয়। তো আপনি বাইরে থেকে ক্লাস করতে পারেন, সমস্যা নাই। তবে শর্ত হচ্ছে আপনাকে নিয়মিত ক্লাস করতে হবে, মাদ্রাসার নিয়মকানুন মেনে চলতে হবে। এরপর 11 নম্বর, বাইরের হোস্টেল বা মেসের খরচ কেমন? এই বিষয়টা হচ্ছে এক একটা হোস্টেলের এক এক রকম খরচ। আপনি যদি হোস্টেলে থাকেন তাহলে কিছু কিছু হোস্টেল আছে আপনার সর্বনিম্ন ৫,০০০ টাকা নেবে, আপনার থাকা খাওয়া সর্বনিম্ন ৫,০০০। আবার কিছু কিছু হোস্টেল আছে ৬,০০০, ৭,০০০। এটা হচ্ছে আপনার থাকার পরিবেশ এবং খাওয়ার পরিবেশের উপর নির্ভর করে। যেখানে খাবার ভালো, খাবারের মান ভালো, থাকার পরিবেশ সুন্দর, এরকম যাদের যত ডিম্যান্ড তাদের তত ভালো পরিবেশ। অতএব এখানে নির্দিষ্টভাবে বলা যায় না, তবে সর্বনিম্নে ৫,০০০ টাকা এটা রাখতেই হবে থাকা খাওয়ার জন্য। আর উপরে ৭,০০০, ৮,০০০, যে যেমন হোস্টেলে থাকতেছে তেমন খরচ হবে। আর কেউ চাইলে অনেক শিক্ষার্থী আছে তারা ৫ জন ৭ জন একটা রুম ভাড়া নিয়ে ম্যাচ সিস্টেম করে তারা নিজেরাই থাকে বা ১০, ১৫, ২০ জন থাকে, এটা অনেকে করে। তবে এটা হচ্ছে হোস্টেলে থাকাটা বেশি ভালো মনে হয় আমি মনে করি। তো আপনার এটা আপনার ইচ্ছে, আপনি কীভাবে থাকবেন না থাকবেন এটা আপনার একান্তই ব্যাপার। তবে আপনার ৫ থেকে সর্বোচ্চ ৭ থেকে ৮ হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। এবং যদি আপনি চান যে আপনি প্রাইভেট পড়বেন তাহলে আবার ভিন্ন ভিন্ন হিসাব। একটা প্রাইভেট যদি ব্যাচে পড়তে চান দেখা যাবে একটা সাবজেক্টে সর্বনিম্ন ১,০০০ টাকা লাগবে। ২ থেকে বিশেষ করে ইংরেজি এবং আরবি এবং আইসিটি, এই তিনটা সাবজেক্ট বেশিরভাগ শিক্ষার্থীগুলো এই তিনটা সাবজেক্ট পড়ে। তাহলে তিনটা সাবজেক্ট পড়তে গেলে দেখা যাবে ৩,০০০ টাকা খরচ হবে, আর আপনার থাকা বরং ৭,০০০, সব মিলে ৮ থেকে ১০ হাজার টাকার মতো খরচ আসবে আপনার। ১২ নাম্বার, নামাজের গুরুত্ব। নামাজের গুরুত্ব অপরিসীম। আপনি একজন মুসলিম, আপনাকে নামাজ পড়া আল্লাহ তাআলা কোরআনে আপনাকে বাধ্যতা করে দিয়েছেন, বাধ্যতামূলক করে দিয়েছেন। অতএব নামাজের গুরুত্ব এখানেও আছে। অনেকে মনে করে যে মিল্লাতে ভর্তি হতে হলে বা আলিয়া মাদ্রাসায় ভর্তি হলে হয়তো বা নামাজ না পড়লেও চলে, এরকম একটা বিভ্রান্তিকর একটা আলোচনা সমালোচনা অনেকে করে। এটা আসলে কখনোই ঠিক না। আপনি মিল্লাতের, বিশেষ করে মিল্লাতের হোস্টেলে থাকতে হলে আপনাকে নামাজ পড়তেই হবে বাধ্যতামূলক। কারণ মাঝে মাঝেই বিভিন্ন নামাজের পর হাজিরা করা হয়। আপনি যদি একটানা ২ থেকে ৩টা হাজিরায় অনুপস্থিত থাকেন তাহলে আপনার সিট কাটা যাবে, আপনাকে হোস্টেল থেকে বের করে দেওয়া হবে। অর্থাৎ নামাজের গুরুত্ব এখানে খুবই। এছাড়াও বাইরে থাকলেও নামাজের গুরুত্ব আছে, প্রতিটা হোস্টেলই নামাজের গুরুত্ব আছে। আর নামাজ তো আমাদের ব্যক্তিগত একটা আমল, আমাদের আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে, এটা আমাদের একটা আমল, আমাদেরকে অবশ্যই করতে হবে। এবার ১৩ নাম্বার, মিল্লাতের ড্রেস কেমন, অর্থাৎ মিল্লাতের যে পোশাকটা কেমন। আপনার মিল্লাতের পোশাকটা হচ্ছে সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা এবং সাদা টুপি পরতে হবে। আপনি চাইলেই অন্য কালার পাঞ্জাবি বা পায়জামা বা ট্রাউজার বা গেঞ্জি এরকম পোশাক পরতে পারবেন না, কখনোই না। আপনি অন্য পোশাক পরবেন, আপনাকে প্রথম হয়তো সতর্ক করতে পারে, দ্বিতীয়বার হয়তো আপনাকে টিসি দিয়ে বের করে দিতে পারে। অতএব মিল্লাতের পোশাক হচ্ছে সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, সাদা টুপি। আপনাকে এই তিনটা মেনটেন করে আপনাকে চলতে হবে। 14 নাম্বার, নিয়মিত ক্লাস করা কি বাধ্যতামূলক? জি, অবশ্যই নিয়মিত ক্লাস করা বাধ্যতামূলক। নিয়মিত ক্লাস আপনাকে করতেই হবে, কোনোভাবে আপনাকে কামাই অনুপস্থিত থাকলে হবে না, কারণ নিয়মিত ক্লাস করা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি একদিন কামাই দিবেন ছুটি ছাড়া, তাহলে আপনাকে জরিমানার আওতায় আসতে হবে। এখন জরিমানাটা কেমন হতে পারে, বিভিন্ন ক্লাসে বিভিন্ন রকম, আপনার শ্রেণী শিক্ষকের উপর আপনার নির্ভর করে। কিছু ক্লাসে আছে আপনার একদিন কামাই দিলে 100 টাকা, কিছু ক্লাসে আছে সর্বনিম্ন 50, আবার কিছু ক্লাস এমনও আছে যে একদিন কামাই দেবেন আপনার 500 টাকা দিতে হবে বা 1000 টাকা দিতে হবে। এটা ক্লাস টিচারের উপর নির্ভর করে। অতএব আপনি কোনোভাবেই ক্লাস না করে থাকতে পারবেন না, আপনার ক্লাস করতেই হবে। আপনার প্রয়োজন হলেও আপনি ছুটি নিয়ে অনুপস্থিত হতে পারেন, আপনার এটা ছুটি নিতে হবে, শিক্ষকের মাধ্যমে ছুটি নিয়ে আপনি কামাই দিতে পারেন, তবে অনুপস্থিত কোনোভাবেই থাকতে পারবেন না, আপনাকে ছুটি নিয়ে ছুটি কাটাতে হবে। এবার 15 নাম্বার, ক্লাস কয়টা থেকে শুরু হয় এবং কয়টায় শেষ হয়? এই বিষয়টা সঠিকভাবে বলা যায় না, কারণ যেমন আমাদের এখন বর্তমান ক্লাস হচ্ছে 8টা থেকে 1টা 20 পর্যন্ত বা 25 পর্যন্ত। আবার একটা সময় আসবে কিছু, আবার দেখা যাবে কয়েক মাস সকাল 7:30 বা 7টা থেকে শুরু করে, এরপর একটা 15 এরকম বা 1টা পর্যন্ত থাকে আর কি। তো এটা সঠিক টাইম বলা যায় না, তবে সাধারণত 7:30 বা 8টা থেকে ক্লাস শুরু হয়, আর 1টা 15 বা 1:30 এর মধ্যে শেষ হয়ে যায়, এরপর আর ক্লাস থাকে না। 16 নাম্বার, টিউশনি করা যাবে কি? জি, আপনি চাইলে আপনি টিউশনি করাতে পারেন। এখানে অনেক শিক্ষার্থী আছে যারা মধ্যবিত্ত বা নিম্ন ফ্যামিলির শিক্ষার্থী, তারা এখানে টিউশনি করে কিছু টাকা পায়, দিয়ে তারা অনেকেই কষ্ট করে লেখাপড়া করতেছে। তো সমস্যা নাই, এই বিষয়ে কোনো বাধা নেই, আপনি চাইলে এখানে টিউশনি করতে পারেন। তবে টিউশনি পাওয়াটা হচ্ছে টাফ ব্যাপার, কারণ এখানে শিক্ষার্থী অনেক, পাশাপাশি যারা টিউশনি পড়ায় এরাও আবার অনেক, বা টিউশনি করাতে চায় এরাও আবার অনেক। অতএব টিউশনি আপনি চাইলেই করাতে পারেন, তবে খুব একটা সহজ নয়, আপনাকে এটার জন্য অনেক পরিশ্রম করতে হবে। তো তারপর সমস্যা, আপনি টিউশনি করাতে পারেন, এটা মাদ্রাসা থেকে কোনো বাধা নেই, আপনি টিউশনি করাতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে কোনো পয়েন্ট বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন, আশা করি বিষয়টা নিয়ে ক্লিয়ার করা হবে। এবং পরবর্তীতে আরও দু একটা মিল্লাত সম্পর্কিত এবং ভর্তি, বিশেষ করে আলিমে ভর্তি সম্পর্কিত আরও কয়েকটা ভিডিও তৈরি করা হবে। প্রতিটা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা নিম্ন ফ্যামিলি বা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান আছো, আমি মনে করি তোমাদের জন্য মিল্লাত না, কারণ এখানে ম্যাক্সিমাম বা বেশিরভাগ শিক্ষার্থী কোটিপতি বা ধনাঢ্য ব্যক্তি। অতএব এখানে গরিব বা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেপেলেরাও আছে, তবে এটা পরিমাণ কম, আর থাকলেও একটু কষ্টকর, কারণ এখানে যে খরচ এটা বহন করা অনেকের জন্য কষ্টকর হয়ে যায়। অনেক শিক্ষার্থী আছে যারা মনের আনন্দে এখানে ভর্তি হয়, কিন্তু 2-1 মাস যাওয়ার পরে খরচ চালাইতে পারে না বা বিভিন্ন বাসার বিভিন্ন সমস্যার কারণে তারা বাধ্য হয়ে টিসি নিয়ে যায়। এমন অনেক শিক্ষার্থী আমি দেখছি, আমার বন্ধুবান্ধবকেও দেখছি অনেককে, যারা 3 মাস 6 মাস পড়ার পরেও তারা টিসি নিয়ে চলে যাচ্ছে, চলে গেছে। অতএব এখানে ভর্তি হওয়ার জন্য টাকা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি আর্থিক সমস্যা থাকে তাহলে আমি মনে করি মিল্লাতে আসার দরকার নাই। তোমার এলাকায় যে ভালো মাদ্রাসা আছে ওখানে আপাতত ভর্তি হয়ে যাও, পরবর্তী হয়তো বা ফাজিল বা কামিল এসে মিল্লাতে ভর্তি হতে পারো। আর যদি আর্থিক সমস্যা না থাকে তাহলে তুমি মিল্লাতে ভর্তি হতে পারো, সমস্যা নেই।